হর, তোমরা কোন বেলা আসছেন? আর গাছের উপরত কি করেন?
দেখছেন তাইলে? তোমরা মোক এলা এংকরি কবার লাগছেন। যার জন্য করলুং চুরি, তাই এলা মোক কয় চোর।
রে, ধর তো, ধর।
আরে, তোমার কি আজকে তাল লাগছে? তোমরা অন্যদিন বেচের পাবেন না?
আরে, মোর আজকে হুজুগ উঠছে, এটাক আজকে বেচাম। তুই ধর তো, আয়।
বেশি কিন্তু লক্ষ্মী ছাড়াগিরি করেন না। আজকে বৃহস্পতিবার, আর তোমরা ঘরের জিনিস বেচাচ্ছেন। এমনি লক্ষ্মী আমার উপরে নারাজ, নুন আনতে আমার পন্তা ফুরায়, আর ইনার লক্ষ্মীবারে বাড়ির জিনিস বেচার তাল লাগছে। শালা লক্ষ্মী ছাড়া কোটেকার। তোমার কত জিনিস বেচার শখ আছে, তোমরা কালকে বেচান, আজকে মুই বেচার দিম না।
কালকে বল, মুই আর কোনো কথা শুনিম না, কালকে বল এটাক বেচতে দিম।
হ্যাঁ, কলুঙি তো, কালকে তোমার যেটা মন চায় সেটাই তোমরা বেচে দেন।
যা শালা, আজকে বাঁচি। শালা, এনকরি আর গাছত আর কতক্ষণ বসি থাকং? হ্যাঁ?
খতম।
10টা পার হয়ে গেল, দাদা এলাও বাড়ি থেকে বেরিয়ে না। কি ব্যাপার? ওহ, ঠ্যাংটা ঝিঞ্ঝি লাগছে বা। ওরে বাবা রে।
ये क्या है?
শালার 10টা 10 বাজি গেল, তাও আজকে বাড়ির থেকে বেরোয় না দাদা। আহ!
এ ভাই, প্যাংসা দাক দেখছিস নাকি রে? এদিক কোনো টোটো নিয়ে যাওয়া?
প্যাংসা দাক তো দেওং নাই রে, মুই তো খেলার ধান্দায় আছং।
আরে খেলার ধান্দায় আছিস ঠিক আছে, এত বড় একখান টোটো নিয়ে এদিকে গেল কি না গেল তাও দেখিস নাই?
কে তা, উনার সাথে তোর কি দরকার?
না, সেরকম কিছু না, ওই এখানে গেলু হয়তো, এর জন্য লাগলে গায় না টোটোটা।
কে, তুই উনার বাড়ি চিনিস না? টোটো লাগবে তো উনার বাড়ি যা।
বাড়ি? ঠিক আছে, তা বাড়ি যা।
নে রে, মুই গেলুম।
রন, আসি তো চং। এই যে নাও, পুরি খায়া তারপর টোটোত প্যাসেঞ্জার তুলবেন।
হ্যাঁ, সিস্টেমটা তুই ভালোই শুরু করছিস। সকালবেলা ঘুম থেকে ওঠার নামগন্ধ নাই, চাটা তো কোনোই করে দিস না, আর হাতত 20 টাকা ধরে দিয়া কই তুই পুরি টুরি খায় নেন। বাহ!
কি করবেন দেখো তো, মোর ঘুমে ভাঙে না। রাইতর যে অত্যাচার।
কার?
মশার।
ঠিক আছে, মুই গেলুম তাই।
এই শালার এত ওখানে গল্প ইমের রে, ইমের গল্পই ফুরিয়ে না। আমার থাকা যায় আমার গাছটাত।
দেখি শুনি গাড়ি চালান, প্যাসেঞ্জারের কথা শুনি হুহা করে টোটো নিয়ে দৌড়ান না। আর দুপুরে কি খাবার আসবেন?
দেখো, যদি রিজার্ভ ভাড়া না পান, তাহলে আসিম এলায় ভাত খাওয়ার।
আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ, ভালো করে যান। ইস, এই গাছগুলাই আগত কাটা খাবে, এত পাতা পড়ে ভগবান।
হ্যালো।
হর, তোমরা কোন বেলা আসছেন আর গাছের উপরত কি করেন?
দেখছেন তাইলে, তোমরা মোক এলা এংকরি কবার লাগছেন, যার জন্য করলুং চুরি, তাই এলা মোক কয় চোর। সেই তোমার সঙ্গে দেখা করার জন্য মোর হাউতেশ খরে গেছে, সেই কোন ভোরবেলায় আসি মুই গাছের উপরে চড়ছং যে দাদা কাজত গেলে মুই গাছ থেকে নামি তোমার সঙ্গে দেখা করিম, সাক্ষাৎ করিম। আর তোমরা এলা মোক এংকরি কন।
আরে ঘটনাটা ওইটা নয়, তোমার দাদা এলাও টোটোটা নিয়ে বাড়ি থেকে বিরায় নাই, তাতে তোমরা চলে আসছেন। তোমরা আইসো, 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 এদিকে আইসো। তোমরা যে এংকরি সাত সকালে উঠে আসবেন, মোক একবার বলবেন তো।
আর তোমাক কইম, তোমরা যে সাগাই বাড়ি গেছেন বিয়ের বাড়ি, তো বিয়ে বাড়ি গিয়ে মোক একবার ফোন করছেন? কও, সত্যি করে কও তো, মোক একবার তোমার মনে পড়ছে? তোমরা একবার পর্যন্ত মোক মনে পর্যন্ত করেন নাই, তোমরা মোক ভুলি গেছেন বিয়ে বাড়ি যেয়া।
ওটা করে ফোন করা যায় কও তো? বিয়ে বাড়িত কত মানসি টানসি, আর তোমার দাদা মোর পাশে ছাড়ে না।
এই জন্য শালা ওই চামচিকাটাক মুই দেখির পাং না। শালা, তুমি জানো তোমাকে না দেখতে পেয়ে আমার কি অবস্থা এটা হয়েছিল। দাদা!
হ্যাঁ?
আমি?
আর তুমি এদিকে নড়বে না, এটা দেখো, এটা দেখো।
হ্যাঁ, এটা দেখ তো, এটা ফির কাজত যাওয়া মানসিটা আরো কে বাড়ি ঘুরি আইছে। এলা মুই ফির কোটে নুকেম?
खत्म। Bye bye, tata.
ये क्या है? হর, কি ব্যাপার? তোমরা যে আরো ঘুরি আসলেন বাড়ি?
আরে কয়দিন থেকে ভাবি ধরছং, এই ভাঙা সুকেশটা যা বেচে দাং। দেখিস না, এইটা একটু না পড়ি পড়ি পচির ধরছে। তা কি কইস, আজকে টোটোত করি নিয়ে যাং। ওই বান্দের মাথার যে ভাঙাচুরার দোকানটা আছে, উমাকে যা দিয়ে দিম, কয় টাকা দিবে দিবে, হ্যাঁ না?
হ্যাঁ? কিসের আজকে শোকেস বেচা দেয়? মাইটে বোধহয় খাং।
শোকেসটা কি তোমার আজকে বেচা খায়? পরে বেচার পাবেন না? যাও, কাজত যাও।
ধুর তোর আগে আর পরে, আজকে হুজুগ উঠছে, এটাকে আজকে বেচে দাং। দেখিস না, বাইশে আসি ধরছে, নাইলে এইটা এটা কোনায় পচবে। তুই আইসে, আয় ধর খানে।
আরে!
হর দেখ, হন হনে এদি আসি ধরছে। আজকে বোধহয় পাইন মারাটা খালুম।
নে রে, ধর তো ধর।
আরে, তোমার কি আজকে তাল লাগছে? তোমরা অন্যদিন বেচার পাবেন না?
আরে মোর আজকে হুজুগ উঠছে, এটাকে আজকে বেচাম। তুই ধর তো, আয়।
বেশি কিন্তু লক্ষ্মী ছাড়াগিরি করেন না। আজকে বৃহস্পতিবার আর তোমরা ঘরের জিনিস বেচাচ্ছেন। এমনি লক্ষ্মী আমার উপরে নারাজ, নুন আনতে আমার পন্তা ফুরায়, আর ইনার লক্ষ্মী বারে বাড়ির জিনিস বেচার তাল লাগছে। শালা লক্ষ্মী ছাড়া কোটেকার। তোমার কত জিনিস বেচার শখ আছে, তোমরা কালকে বেচান, আজকে মুই বেচার দিম না।
কালকে বল, মুই আর কোনো কথা শুনিম না, কালকে বল এটাক বেচে দিম।
হ্যাঁ, কলুঙ্গি তো, কালকে তোমার যেটা মন চায় সেটাই তোমরা বেচে দেন।
যা শালা, আজকে বাঁচি গেলুম রে।
উফ, বাবা, বাঁচলুম। চলো, চলো, ঘরত চলো তো।
এই যে।
হ্যাঁ।